নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। Sunanditar Rannaghor সকলকে স্বাগত। আজ সাধারণ মশলা দিয়ে সেরা স্বাদের মুরগির মাংসের ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা গরম ভাতের সাথে খেতে তো অসাধারণ লাগে, তবে রুটি পরোটার সাথেও এটা ভালোই লাগে। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। এখানে আমি একটা পাত্রে পাঁচশো গ্রাম মুরগির মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করার জন্য এতে দিলাম হাফ চা চামচ লেবুর রস। এর বদলে আপনারা ভিনিগারও দিতে পারেন, আবার লেবুর রস ভিনিগার কিছু না দিয়েও কিন্তু করা যাবে। দিলাম হাফ চা চামচ লবণ আর ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো। এই তিনটে উপকরণ দিয়ে মাংসটাকে আমি ভালোভাবে মাখিয়ে এক ঘন্টা রেখে দিয়েছি। হাতে সময় কম থাকলে আরও কম সময়ও রাখতে পারেন। আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, আর পাশের বেল বাটনটা ক্লিক করে দেবেন নতুন রেসিপির আপডেট পেতে। মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি এক ঘন্টা রেখে দিয়েছি। এখানে আমি দুটো পেঁয়াজকে এইভাবে কুচিয়েছি, আট দশটা রসুন নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। পেঁয়াজটাকে আমি গ্রেটারে নিয়ে মিহি করে কুচিয়ে নিচ্ছি। রসুনটাকে একটু হামানদিস্তায় থেতো করে নেব আর টমেটোটার একটা পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজগুলোকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি, তবে সাধারণভাবে পেঁয়াজ কুচিয়েও কিন্তু রান্নাটা করা যাবে। রান্নাটা করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। নিয়ে তার মধ্যে চার টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেলটা ভালো করে গরম হলে কয়েকটা আলু আমি এইভাবে টুকরো করে কেটে রেখেছি, এগুলোকে কড়াইতে দিয়ে দিলাম। তার মধ্যে খুব সামান্য হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আলুগুলোকে আমি একটু ভেজে নিয়েছি। নুন হলুদ দিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে আলুগুলোকে নাড়াচাড়া করে আমি একটু ভেজে নিয়েছি দু মিনিট। দু মিনিট বাদে কড়াইটা ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে দিলাম, যাতে আলুটা একটু ভাজাও হয়, তার সঙ্গে খানিকটা সেদ্ধও হয়ে যায়। চার মিনিট বাদে আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে দিলাম। দেখুন আলুটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। ভাজা আলুগুলো তুলে নেওয়ার পর কড়াইতে যে তেল ছিল তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা ক্যারামেলাইজ হলে পরে ফোড়নে দিয়েছি দুটো তেজপাতা ছিঁড়ে, তিনটে ফাটানো ছোটো এলাচ, কয়েক টুকরো দারচিনি আর চারটে লবঙ্গ। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ফোড়নটা ভাজা হলে পরে ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন কুচিয়ে রাখা পেঁয়াজটা আমি কড়াইতে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবার খুব ভালোভাবে ভেজে নিয়েছি আমি গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে। প্রায় দু মিনিট পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। তারপর যে রসুনটা হামানদিস্তায় থেতো করে রেখেছিলাম সেই থেতো করা রসুনটা কড়াইতে দিয়ে দিলাম।
এই সময় গ্যাসের আঁচটা লোতে রেখে আরও কিছু মশলা দিচ্ছি। দিলাম দেড় চা চামচ আদা বাটা,
হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো,
হাফ চা চামচ লঙ্কা বাটা, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। শুধুমাত্র লঙ্কা বাটা বা লঙ্কা গুঁড়ো দিয়েও রান্নাটা করা যাবে, ঝালটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুব সামান্য হলুদ গুঁড়ো আর অল্প লবণ দিলাম, কারণ মাংস ম্যারিনেশনে আর আলু ভাজায় লবণ দেওয়া ছিল, তাই লবণটা লাগলে আমি পরে আবার দেব। এবার অল্প জল দিয়ে মশলাটাকে আমি একটু কষিয়ে নিয়েছি। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যে টমেটোটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এরপর মশলাটাকে আমি আবারও কষিয়ে নিয়েছি যতক্ষণ না সমস্ত মশলার কাঁচা গন্ধ চলে যায় আর মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে মশলা থেকে যখন তেল ছেড়ে এসেছে তখন ম্যারিনেট করা মুরগির মাংসটা কড়াইতে দিয়ে দিলাম। এবার মাংসটাকে সমস্ত মশলার সাথে মিশিয়ে একটু ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই রাখতে হবে। ফ্লেমটা যদি লো করে দেওয়া যায় তাহলে মাংস থেকে জল বেরিয়ে যাবে, মাংসটা কিন্তু ভালোভাবে ভাজা হবে না। সেই জন্য গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে মাংসটাকে আমার ভেজে নিতে হবে। হাই ফ্লেমে মাংসটাকে আমি পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। তারপর দুই টেবিল চামচ ফেটানো টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়েও মাংসটাকে আমি আবার কষিয়ে নিচ্ছি। টক দই দেওয়ার পর দু মিনিট মাংসটাকে আমি কষিয়ে নিয়েছি। তারপর কড়াইটা ঢাকা দিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাইতে করে দিলাম। এভাবে আমি পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা খুলে ভেজে রাখা আলুর টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো মাংসের আর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আলুগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে পরে কড়াইটা আমি আবার ঢাকা দিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে
তিন মিনিট রান্না করে নিয়েছি।
এর মাঝে একবার আমি নেড়ে দিয়েছি যাতে মাংসটা কড়াইয়ের তলায় লেগে না যায়।
তিন মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম।
নিয়ে মাংসটা একটু নাড়াচাড়া করে আন্দাজ মতো গরম জল দিয়ে দিলাম। এই রান্নায় কিন্তু গরম জলই ব্যবহার করবেন, তাহলে রান্নার স্বাদটা খুব ভালো হয়। জলটা আন্দাজ মতো দেবেন, এটা যেহেতু একটু ঝোল হবে তাই আমি জলটা একটু বেশিই দিয়েছি। জলটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম। ঝোলটা যখন ফুটে উঠল তখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা আবার মিডিয়ামে করে দিলাম। এইভাবে আমি ছ মিনিট রান্না করে নিয়েছি। ছ মিনিট বাদে ঢাকনাটা খুলে দিলাম। মাংস আলু সবই সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি একটু নুনটা চেক করে নিচ্ছি। আমার মনে হলো নুনটা একটু কম হয়েছে, সেজন্য আমি আবার খানিকটা নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পর আরও এক মিনিট আমি হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো। আর সব শেষে দিয়ে দিলাম কিছুটা কসুরি মেথি, আমি হাতে একটু গুঁড়ো করে নিয়ে দিয়ে দিলাম। কসুরি মেথির বদলে ধনেপাতা কুচিও দিতে পারেন। আর কসুরি মেথি ধনেপাতা কুচি কিছুই না থাকলে শুধু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবেন। এরপর গ্যাসের আঁচটা বন্ধ করে কড়াইটা ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছি। পাঁচ মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা খুলে দিলাম। দেখুন তৈরি হয়ে গেছে আমার সাধারণ মশলায় দারুণ সুস্বাদু মুরগির মাংসের ঝোল। ছুটির দিনে বা বাড়িতে অতিথি আসলে এইভাবে মুরগির মাংস রান্না করে দেখতে পারেন। আশা করছি সকলেরই ভালো লাগবে। আমার আজকের এই সাধারণ মশলায় অসাধারণ স্বাদের মুরগির মাংসের ঝোলের রেসিপি আপনাদের কেমন লেগেছে জানাবেন। যদি ভালো লাগে লাইক দেবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করা, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।